সুভাষ নগর সেবা সমিতির দু হাজার চব্বিশের পুজোর গেট, শারদ উৎসবের প্রধান প্রবেশদ্বার। অন্যবার স্থির চিত্র করি, এবার ইচ্ছা হলো একটা জলচ্ছবি করার। এই হলো ভিতরের বিভিন্ন আলোগুলো। আর কয়েকদিন পরেই শারদ উৎসব আমাদের শুরু হয়ে গেছে, আর কয়েকদিন পরেই ষষ্ঠী। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল আসন্ন শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা।